দিদুন, এইগুলো লিখবে, অ্যাপেল অ্যান্ড এক্স, এগুলো ভর্তি করো।
হুম, হ্যাঁ ঠিক আছে। কত চলছে না, এটা তো চলছে না, এটা দেখি, এটাও তো চলছে না। দিদুন, পেন চলছে না।
কই দেখি,
দেখো
আরে সত্যি তো এ পেন তো চলছে না। দেখি, আরে এটাও তো চলছে না। এতগুলা পেন যে কিনে আনলাম কি করব?
দিদুন, সেগুলো বিক্রি করে দেব।
হ্যাঁ ঠিক বলেছ, চলো।
দিদুন, এ পেনগুলো তো চলেই না, লোক নেওয়ার পরে যদি কিছু বলে?
হুম, না না, লোক তো নিয়ে পালিয়ে যাবে।
সেটাই হোক, তুমিই বুঝবে।
আচ্ছা তাহলে কিরকম বিক্রি করবো বলো দেখি।
পেন নিবে গো পেন, পেন নিবে গো পেন, পাঁচ টাকা দশ টাকা পেন, খুব সস্তায় পেন পাবে, আসুন আসুন, পাঁচ টাকায় দশ টাকায় পেন দিব, কুড়ি টাকায় পেন দিব।
ধুর, কোনো পেনই চলছে না। এখন খাতাটা কমপ্লিট করবো কিভাবে? যাই দোকান থেকে একটা পেন কিনে নিয়ে আসি।
কেন এতক্ষণ আসছে না কেউ?
কেউই আসছে না।
খাতাটা তো কমপ্লিট করতে হবে, পেনটা তো খুবই দরকার। দেখি কোথায় পেনের দোকান আছে। এই তো একটা পেনের দোকান পেয়েছি, যাই এখান থেকেই নিয়ে নিব।
হ্যাঁ দিদুন, কে আসছে পেন নিতে?
হ্যাঁ হ্যাঁ মনে হয়
হুম, পাঁচ টাকা করে।
এ পেন কত করে? কেন আলাদা দোকানে তো দশ টাকায় চারটা পেন দিচ্ছে, এখানে পাঁচ টাকা করে কেন?
যেখানে পাওয়া যাচ্ছে সেখানে চলে যাও, নেবে তো নাও, নাহলে চল যাও।
খাতাটা তো আমাকে আজকেই কমপ্লিট করতে হবে, নিয়ে এলি। ঠিক আছে, আমাকে দুটো দাও।
এগুলো নিবে? দিয়ে দাও, এগুলো দিয়ে দাও।
না,
নাও টাকা।
দিদুন দশ টাকা হয়ে গেছে।
এবার আমরা দিন জিনিস কিনবো আমরা।
এইভাবে আমরা সব পেন বিক্রি করে দেব।
হ্যাঁ, আরে আর এতে না আমরা কিছু জিনিসও কিনবো।
দুটো পেন নিয়ে আসছি, এবারে খাতাটা কমপ্লিট করে নিব। এই নতুন পেনগুলোও চলছে না, এরা দুজন পাক্কা চিটিংবাজ। পেনগুলো চলছে না, সেইগুলাকে নিয়ে বসে গেছে বিক্রি করে। দাঁড়া, আমি দেখাচ্ছি আজকে বিক্রি করা। আমাকে ঠকানো না, আমাকে ঠকানো।
আরে হ্যাঁ,
ইয়া আবার আসছে কেন?
এই নাও তোমার পেন, যার দোকানে পাবে তার দোকানে চলে যাও। তোমরা চিটিংবাজ, আমি সবাইকে বলে দিব। হুম।
আমি তো আপনাকে বিক্রি না করতে বলেছিলাম, এবার বোঝা ঠেলা।
বিক্রি করাটা আমার উচিত হয়।